হ্যালো বন্ধুরা, আজকে আমি কিন্তু সাচড়া মাছের দারুণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলে গেলাম মাছ কিনতে। আর মাছ কেনার সময় দেখতেই পারছেন কত সুন্দর কিন্তু প্রাকৃতিক দৃশ্য। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমাদের বাজার থেকে কিন্তু অনেক রকমের মাছ এনেছে, তার মধ্যে আছে এই সাচড়া মাছগুলো। মাছগুলো কেটে ধুয়ে নেব। মাছগুলো কিন্তু কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। এখন মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে মেখে আমি এক সাইডে রেখে দেব। আর এই মাছের তরকারি হলে কিন্তু বন্ধুরা আর অন্য কোনো কিছুই লাগে না, এতটাই পরিমাণে মজার হয়। চলে যাব চুলায়, কড়াইতে দিয়েছি এখন পরিমাণ মতো সরিষার তেল। তেলটা আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি অল্প পরিমাণে একটু লবণ। বেগুনগুলোকেও কিন্তু আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। অল্প পরিমাণে একটু বেগুন দিয়ে মাছগুলো রান্না করব। এখন তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। আমার বরের কিন্তু ভীষণই পছন্দের এই তরকারিটা। আর এই তরকারিটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। জানি আপনারা রান্না করতে পারেন, কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম। আজকে আমি আমার মতো করে রান্না করে দেখাচ্ছি। আর আমার বরের কিন্তু আগেই বলেছি ভীষণই এই পছন্দের তরকারিটা। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি কিন্তু বেগুনগুলোকে বেশ ভালো করে ভেজে নিব। বেগুন ভাজিগুলো কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এই বেগুনগুলো কিন্তু আমি একদম খুব সুন্দর করে ভেজে নিব। আমার বেগুনগুলো ভাজি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব আরও অল্প পরিমাণে একটু তেল। এই তরকারিটা রান্না করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এখন দিয়ে দিয়েছি আমি গোটা জিরে, রাঁধুনি অল্প পরিমাণে, আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু কালো জিরে। ফোড়নটা আমি রেডি করে নেব। ফোড়নটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন। এখন দিয়ে দিব আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে কিন্তু আমি বেশ ভালো করে একটু ভেজে নিব।
পেঁয়াজ আর কাঁচামরিচটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমার কিন্তু মিশিয়ে ভাঙানো হাফ চামচ পরিমাণে দিয়েছি। এখন আমি এগুলোকে বেশ ভালো করে একটু লো আছে ভেজে নিব। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি মাখিয়ে রাখা মাছগুলো। আর এইভাবে চচ্চড়ি রান্না করলে বন্ধুরা খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। একবার হলো এই তরকারিটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি একদিন রান্না করে খেলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন। মাছগুলোকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, দুই তিন মিনিট এইভাবে একটু ভেজে নেব। এই মাছগুলো দিয়ে কিন্তু আমি খুব বেশি নাড়াচাড়া করব না, হালকা একটু নেড়ে দিব। মাছগুলো কিন্তু এমনিতেই নরম। এগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি ভেজে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে আমি কিন্তু এই মাছের সঙ্গে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। চুলার আঁচটাকে কিন্তু আমি লোতে রেখেছি, তা না হলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগে ধরবে। এগুলো আমার খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু ঝোল। এই তরকারিতে কিন্তু বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না, একটু গামাখা গামাখা ঝোল হলেই কিন্তু গরম গরম ভাতের সাথে বেশ মজার হয় খেতে। এখন আমি চুলার আঁচটাকে বাড়িয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরছি বন্ধুরা পাঁচ মিনিট পর। তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে। এখন আমি এইভাবে একটু নেড়ে দিয়েছি। তরকারিটা রান্না কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি লবণটা দেখে নেব ঠিক আছে কিনা। তরকারিতে যদি ঝাল লবণ ঠিক থাকে তাহলে কিন্তু তরকারিটা খেতে বেশ মজার হয়। আমি এখন দিয়ে দেব অল্প পরিমাণে একটু লবণ। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যারা আমার নতুন বন্ধু আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।
এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়ো এক চা চামচ পরিমাণে। আমার হাতের কাছে ধনিয়া পাতা নাই, যদি আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে কিন্তু ধনিয়া পাতা দিয়ে আপনারা নামিয়ে নিতে পারেন। তরকারিটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। এই তরকারিটা এতটাই পরিমাণে মজার হয়েছে বন্ধুরা, এই তরকারি থাকলে কিন্তু আপনারা বড় মাছ মাংস খাওয়ার কথা ভুলে যাবেন। খেতে হয়েছে বন্ধুরা সেই স্বাদ, দারুণ মজার। ধন্যবাদ সবাইকে।